ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রশ্ন হচ্ছে, কোনো হাজী সাহেব মক্কা থেকে হারাম শরীফের বাহিরে গেলে তার কি ইহরাম করে মক্কায় প্রবেশ করতে হবে? এ প্রশ্নের জবাবে বলবো, ওয়াবিল্লাহি তৌফিক, যদি কোনো ব্যক্তি তিনি মক্কা থেকে বা মক্কার হারাম এরিয়ার বাইরে কোনো প্রয়োজনে বের হন, যেমন জেদ্দাতে, যেমন তায়েফে, তাহলে পুনরায় মক্কায় প্রবেশ করার জন্য তাকে ইহরাম করা আবশ্যক নয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে তিনি মিকাতগুলো নির্ধারণ করেছেন এবং মিকাত থেকে ইহরাম করাকে আবশ্যক উল্লেখ করেছেন, সে হাদিসে তিনি বলেন, হুন্না লাহুন্না ওয়ালিমান আতা আলাইহিন্না মিন গায়রি আহলিহিন্না মিম্মান আরাদাল হাজ্জা ওয়াল উমরাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মিকাতগুলো ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা এই মিকাতগুলোর অধিবাসী কিংবা এই মিকাতগুলোর উপর দিয়ে যারা অতিক্রম করবে, যারা হজ ও উমরা করতে চায়, যারা হজ ও উমরা করতে চায়। সেজন্য কোনো হাজী সাহেব তিনি মক্কায় থাকতেছেন, যদি তিনি মক্কা থেকে বের হন এবং পুনরায় যদি তিনি কোনো উমরা করতে চান, তাহলেই কেবল এহরাম বাঁধা তার উপরে আবশ্যকীয়। অন্যথায় তিনি যদি মক্কা থেকে বের হন কোনো প্রয়োজনে, কোনো আত্মীয়কে দেখতে, কোনো মার্কেটিং করতে, কোনো এলাকা দেখতে, তাহলে এ অবস্থায় পুনরায় মক্কায় প্রবেশ করার জন্য তাকে এহরাম বাঁধতে হবে না। আরেকটি প্রশ্ন হচ্ছে যে অনেক হাজী সাহেব হাদি জবে করতে চান নিজ হাতে, এতে কি কোনো সমস্যা আছে? এ প্রশ্নের জবাব হলো যে এতে কোনো সমস্যা নেই, বরং এটাই উত্তম যে প্রত্যেক হাজী সাহেব তার হাদি বা তার পশুটি নিজ হাতে জবাই করবেন, যদি এটি সম্ভবপর হয়। কারণ পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে এবং জায়গাগুলো না চেনার কারণে এবং যাতায়াত ব্যবস্থা সহজ না হওয়ার কারণে এবং জবাইকৃত পশুটি আবার পুনরায় বন্টন করার জটিলতা ইত্যাদি কারণে অনেক সময় হাজিদের পক্ষে এটি করা সম্ভবপর হয় না। কিন্তু যার পক্ষে সম্ভব যে ইবাদতটি তিনি নিজে পালন করবেন, যেহেতু পশু জবাই করা এটি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটি ইবাদত আমি করছি, সেই ইবাদতটি যদি আমি নিজে করতে পারি তাহলে অন্যকে দিয়ে করানোর চেয়ে নিজে করাটাই উত্তম। এর মাধ্যমে এই ইবাদতটি আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতের বিধান জারি করার যেই গূঢ় রহস্যগুলো বা হেকমতগুলো তিনি এর মধ্যে রেখেছেন, সেগুলো এই ইবাদতটি নিজে পালন করার মাধ্যমে প্রকৃষ্টভাবে সেগুলো সম্পাদিত হয়। যেমন ব্যক্তি তার এই সম্পদটি, এই পশুটি কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন এই পশুকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই আমি এই পশুটি ক্রয় করে এই পশুটিকে আল্লাহর জন্য উৎসর্গ করলাম। আমি ওই আয়াত কারিমাটি বাস্তবায়ন করলাম, যেমনটি আল্লাহ তাআলা বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জন্ম, আমার মৃত্যু বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য। সেজন্য যে ব্যক্তি নিজ হাতে কোরবানি দিচ্ছেন তিনি যেন ঘোষণা করছেন, ও আল্লাহ, ও আমার প্রভু, আমি কেবলমাত্র আপনার নামেই জবাই করি, আমি কোনো দেব দেবী, আমি কোনো অন্য কোনো সত্তার জন্য আমি কখনো কোরবানি করি না, কেবল আমি আপনারই সন্তুষ্টি চাই আর আপনার জন্যই, আপনার নামেই আমি এই পশুটিকে কোরবানি করছি। সেজন্য যিনি নিজ হাতে কোরবানি করার সুযোগ পান, তার মধ্যে যে সকল ইমানি এই যে চেতনা, ইমানি এই অনুধাবনগুলো যিনি অর্জন করতে সক্ষম হন, যিনি প্রতিনিধির মাধ্যমে জবাই করেন, তার মধ্যে এগুলো হয়তোবা সেভাবে বাস্তবায়ন করা সম্ভব হয় না। ওয়াবিল্লাহি তৌফিক।